Hello everyone, welcome back. তো আমি আসলে বেশ কিছুদিন ধরে দেখতে আছি যে মানে মার্কেটে সবাই আর কি এই যে বটটা নিয়ে খুব বেশি আর কি বাড়াবাড়ি বলা চলে, এবং এই যে সিগন্যাল, যে যেই সকল সিগন্যাল গ্রুপ আছে আমি ওগুলি তো জয়েন্ট হয়েছিলাম জাস্ট দেখার জন্য যে এখানে কি অবস্থায় কি হচ্ছে। হ্যাঁ, ওইখানে দেখা যাচ্ছে যে লাইভে আপনার ই করে, ওই যে টেলিগ্রামে লাইভে মিটিং করে, ওটাকে যেটা আর কি লাইভ কল থাকে, ফুল গ্রুপ অ্যাক্টিভ থাকে, ওইখানে বলে দেওয়া হয় যে ভাই এই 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 মার্কেটটা এটা আপে নাও বা ডাউনে নাও দুই মিনিটের। হ্যাঁ, আবার কতক্ষণ পর আর একটা বলে। হ্যাঁ, এখন আমার প্রশ্ন এইখানে একটা মার্কেট অ্যানালাইসিস করতে অনেক সময় লাগে, ও পরপর দুইটা বলে দিল টাইম সহ, এটা কিভাবে সম্ভব ভাই? এখানে আপনি একটু বুঝেন যে একটা মার্কেট, এই যে আমি আসলাম, দেখেন আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বলি। এই যে দেখেন আমি পাঁচ মিনিটের সিলেক্ট করলাম, এখন আমি আবার পনেরো মিনিটেরও সিলেক্ট করলাম, কারণ কি আমার এই জিনিসটা বুঝতে হবে যে এই মার্কেটটা কোন দিকে যাচ্ছে। এই যে দেখেন আমি যদি এখান থেকে এই নেই, ব্রাশ টুলটা নেই, দেখেন এইখান থেকে একটা আপনার জোন বলা চলে এই তরিক, যেটা হয়েছে আপনার মিডল পয়েন্ট, এটাকে আরও কি যেন একটা বলা হয়। তো এই এইটার ভিতরে মানে আশেপাশে আছে। এখন আপনি যদি এইখানে দেখেন, এইখানে কিন্তু একটা ক্যান্ডেল হয়েছিল, দেখেন আমি এটা কেটে দিই, এই যে দেখেন এটা হয়েছে গ্রিন, তার মানে এতক্ষণ একটু উপরে বাড়ি দিয়ে আসছে। এবার আসেন, এটা এই বাড়িটার কারণে কি হতে পারে? এই বাড়িটার কারণে হতে পারে যারাই যে আপনার বাইন্যান্সে ট্রেড করে অথবা কি যেন বলে বাইবিটে, আমি যদি আমার বাইন্যান্সটা দেখাই লেট, সো এখানে বাইন্যান্সে আসার পর দেখেন আমি এখান থেকে বিটকয়েনটাই ওপেন করব। আমি বাইন্যান্সে আর ইতে বাইবিটে ট্রেড করি বেশি। তো এই যে দেখেন এইখানে একটা কতক্ষণ আগে এই যে পনেরো মিনিটের টাইম সিলেক্ট করা, এখানেও দেখেন একবারে সবগুলা পাঁচ, এই যে দেখেন টোটাল অল টাইম হাই পাঁচ। আমরা আমি আপনাদেরকে পয়েন্ট টু পয়েন্ট বুঝাচ্ছি, হ্যাঁ এখানে মনোযোগ দিয়ে বুঝতে হবে। তাহলে আমরা পাইলাম কি এখানে পয়েন্ট টু পয়েন্ট একবারে পাঁচে পাঁচে একটা বাড়ি দিয়ে আসছে, ঠিক আছে, পঞ্চান্ন হাজার আর ট্রিপল ফাইভ। হ্যাঁ, বাড়ি দিছে কেন? এখন আলা যারা এইখান থেকে ডাউনে ট্রেডগুলো নিচ্ছিল লেভারেজে, যে অগো এই পঞ্চাশ হাজার পাঁচশো উঠলে ব্রেক হয়ে যাবে পুরো মার্কেট, মানে ওরা লস খেয়ে যাবে। যারা এই যে ক্রিপ্টো ট্রেডটা বুঝেন এরা বুঝবেন। আমি ফার্স্টে এত হাট না আসলে বুঝাচ্ছি, জাস্ট পয়েন্ট বুঝেন, তাহলে কি এরা লস খেলো। হুম, এখন আমাদের এই জিনিসটা দেখতে হবে, এই জিনিসটা না দেখলে আবার হচ্ছে না। তো আসেন ফিরে যাই আবার পুরোনো কথায়। তো এখন এই লোকটা কিভাবে পরপর পরপর ট্রেড বলতে আছে যে ভাই এটা নাও ওইটা নাও ওইটা নাও, it's not possible bro. সে হইতে বট ইউজ করে, বটে বলে যে এই বট তো দেখেনি আপনারা ইউটিউবে, ইতে টেলি কি বলে টিকটকে ইউটিউবে, তো ওইখানে আপনার চাপ দিলে জিনিসটা এক যতবার চাপ দিবেন একটা বলবে উপরে যাও, একটা বলবে নিচে যাও, মানে ও একটা বলবোই। এখন ওই বটে কিভাবে জানলো কোশ্চেন্স এটা ঘুরতেই পারে। তো that is simple, বট একটা লুডো খেলার মতো। ওকে, তো ও জানিয়ে আসে নাই যে মার্কেটের কী অবস্থা, ও জানিয়ে আসে নাই যে আজকে বাংলাদেশের সাথে কাগো বাণিজ্যের সমস্যা হয়েছে, ও জানে না যে টেসলার গাড়ি বন্ধ করে দিছে আমেরিকা। যদি টেসলার গাড়ি বন্ধ করে দেয়, আহেন আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে এক্সপ্লোরে যাই, ট্রেডিং ভিউ। আচ্ছা আমি এখান থেকে টেসলা লিখি, let's see Tesla. আচ্ছা টেসলা, এই যে টেসলা, এই এটা নিব, হ্যাঁ এই ন্যাসডেকের। তো এই দেখেন টেসলা উনিশ পার্সেন্ট ডাউন। এখন এই বটে কি জানবে যে টেসলা ব্যান করে দেওয়া হয়েছে আমেরিকার থেকে বা পুরো দেশের থেকে, একবার এলন মাস্কই টেসলা ছেড়ে দিবে আর গাড়ি বানাইবে না, তাহলে কিন্তু শেয়ার কমবে। কোকা কোলা ব্যান করে দিছে, এই রোনালদো একটা কোকা কোলার ই বলছিল, সাথে সাথে পাঁচ সেকেন্ডের ভিতরে সব কমে গেছে গা। হ্যাঁ এখন কি এই বটে জানলো যে কোকা কোলা কমে গেছে, রোনালদো বলছে, বটে ওই ভিডিওটা কি দেখছে ভাই? তো এই জিনিসটা বুঝতে হবে ভাই আপনাদের। আমি জাস্ট এটুক বলি, কারো সিগন্যাল বা কারো কিচ্ছু লাগে না, জাস্ট শিখে ফেলেন, নিজেই সিগন্যাল হন। আর ওই যে ইয়ে ডাক্তার ইউনূস স্যার বলেছে না যে তুমি জব করো না, তুমি জব ক্রিয়েটর হও। সো কারো পিছে ঘুরো না, তুমি নিজে শিখে ফেলো। তো এই দেখেন এখানে ডাউন হচ্ছে, হ্যাঁ আমি এখন পাঁচ পাঁচ মিনিট করি দেখি তো। আচ্ছা খুব ভালো ডাউন হচ্ছে মার্কেটটা। এখন আমার বুঝতে ইজি হচ্ছে যে এখান থেকে ওই যে যেটা পঞ্চান্ন পঞ্চান্নতে হিট করছে না, ওইখান থেকে এখন ও ডাউনে আসবে। তাহলে আমি কি করব, এখন আমি কটেক্সে যাই, বাইন্যান্সটা আমি সরাই ফেলি। তো কটেক্সে আসার পর দেখেন এই যে দেখেন এখান থেকে ডাউনে আসবে। তো আমি অ্যামাউন্টটা কমাই, আজকে কিছু লস করেছি তাই আমি সব উইড্রো দিয়ে ফেলছি, উইড্রো দিয়ে আমার বাইবিটে ট্রেড করি। ওকে, তো আমি এখানে কি করব, দুইশো ডলার করে ইউজ করি। আহারে মার্কেট তো ডাউনে যাচ্ছেই গা। আমি এক মিনিট করে কটা নিয়ে নিই। আপনি আমি বলি একসাথে ফুল অ্যামাউন্ট দিবেন না, আর একটা ট্রেড ধরে ওয়েট করবেন না। হ্যাঁ দেখেন মার্কেট যদি আরও আরও উপরে যায় তাহলে আমি আর একটু কাজ করব।
হ্যাঁ মার্কেট ডাউনই আছে, এটা আমি প্রফিটে আছি, এখন আর আমি ট্রেড নেব না। ওই যে বলে না এমটিজি, এমটিজি মারাই নেই সেই, তো ওটা এমটিজি বলা যায়, মাল্টি ট্রেড বলা যায়, যে কোনো কিছু। তাহলে মাল্টি ট্রেড হলে হবে এমটি। যাই হোক, এত শিখার কিছু নেই ভাই। এখানে যে বলে ক্যান্ডেল দেখে শিখেন, ক্যান্ডেল দেখে কোনো কিছু শিখার নাই, ক্যান্ডেল দেখে বুঝবেন নিজে নিজে, কিন্তু ক্যান্ডেল দেখে শিখার কি আছে? যে বলে একটা উইক ক্যান্ডেল, একটা আপার ক্যান্ডেল, হামার ক্যান্ডেল, তো এরকম আছে ক্যান্ডেলগুলোর নাম এরকমই, বাট ক্যান্ডেলে আপনার কিছু প্রকাশ করতে পারবে না। যে ক্যান্ডেলও, ক্যান্ডেলের আপনি যেদিকে নেন, আজকে যদি আপনি ধরেন ওই যে টেসলার কথাই বললাম বা কোকা কোলার, কোকা কোলার ক্যান্ডেল, তাহলে ধরেন পাঁচ ছটা ই হয়েছে আপনার কি বলে রেট হয়েছে রোনালদোর পর, দেখেন আমার এখান থেকে প্রফিট হয়েছে। তো পাঁচ ছটা রেট হওয়ার পর কি করলো, এই এখন ভাববেন যে হ্যাঁ হ্যাঁ ওইখানে একটা ক্যান্ডেল উল্টাপাল্টা লাগতেছে, তার মানে আপে যাবে, আপে নিলেন, বাট ওইটা ওর ডাউন হতে হবে পাঁচ ছয়টা না, আরও বিশ তিরিশটা ডাউন হতে হবে, because এটা ব্যান্ডেড, মানে ওটা বাদ হওয়ার মতো একটা প্রজেক্ট। তাহলে আপনার ওইখানেও ডাউন ধরতে হবে। এই নিউজগুলো আপনার কালেক্ট করতে হবে, এই নিউজগুলো সাথে অ্যাক্টিভ থাকতে হবে। যেই মার্কেট, একটা মার্কেট এনাফ। এই যে এখানে দেখেন আমি মাত্র সত্তর পার্সেন্টও ট্রেড করি, আপনাদেরকে মাঝে মাঝে দেখাই। এই যে দেখেন এখানে দিচ্ছে কত, এটা হচ্ছে আর্জেন্টিনার। তো দেখেন আর্জেন্টিনাটা দিচ্ছে তিরানব্বই পার্সেন্ট। এখানে ট্রেড করলে রিস্ক। আমি এখানে দশ পাঁচ ডলার দিয়ে ট্রেড করি, কারণ এটার মার্কেট আমার কাছে অ্যানালাইসিসের কিছুই নেই। আমি এখানে চোখ বুজে ট্রেড করব। তো এই চোখ বুজা যেটা করবেন ওইটাই রিস্ক। আমি দেখি এখন ক্যান্ডেল দেখে বোঝা যাচ্ছে যে আপের দিকে যাবে, আমি একটা নিলাম, আর নিব না, দশ ডলারের মাত্র, জাস্ট চেক। তো ক্যান্ডেল দেখে ট্রেড করাটা রিস্ক। আমি তিরিশ সেকেন্ডের নিচ্ছি যাতে ভিডিওটা বড় না হয়, আজকে এমনি বড় হয়ে যাচ্ছে। এই যে লাখের উপরে ছেড়ে দিছি, কারণ আমি মার্কেট দেখি না, কিছু বুঝতেছি না যে কই যাইবে বান্দা, বান্দা একদিকে না একদিকে যাবে। এটা হইলো ভাই lottery, do not do that, okay? তো আপনারা এটা করেন না, জিনিসটা আগে বুঝেন। ক্রিপ্টো একটা অন্যতম জিনিস, এটা কারো হ্যান্ডিং করার ই নাই। এটা যদি ডাউনে আসে, ওর ডাউনে মার্কেটে আসতে হবে, এই কোটেক্সের ডাউন দিতে হবে। আর এগুলি কি করে, এটা প্রফিট হয়েছে। এগুলি হলো গিয়ে যেমন দেখা যাচ্ছে যে একশো জনে আপে নিছে, হ্যাঁ, আর কত দশ জনে ডাউনে নিছে, তাহলে কি করবে, ও একশো জনের রেখা দশ জনের উইন দিবে, ডাউন আনবে, আর ওই নব্বই জনের প্রফিটটা এই quotex নিয়ে নিবে। এখানে মার্কেট এরা এত ই করে বানাইছে, যে এত ট্রাস্টেড ইজি, এত ফাস্ট ওয়েবসাইট বানাইছে লস করার জন্য না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে ভাই, কখনো বট বা এই যে এই সব কারেন্সিতে যায় না। আমি আপনাদেরকে অলওয়েজ আমার সবগুলো ভিডিওতে ট্রেডিং ভিউ দেখানো হয়েছে, কারণ এইখানেই আপনি সমস্ত মার্কেটের ইনফরমেশন আগে পাবেন। দেখেন আমি এখান থেকে দেখি তিরিশ সেকেন্ডের হয় নাই, আচ্ছা এটা পেইড বুঝছেন, আমি এই জন্য আর কি আমি পেড এটা নেই না, সাজেস্টও করি না, সমস্যা নেই, আপনারা এক মিনিটের দিয়ে দেখেন, এই যে আর গ্রিন হচ্ছে। হ্যাঁ, তো আপনি চাইলে এখন গ্রিনে মারতে পারেন, সিম্পল। ওইখান থেকে দেখতে পাচ্ছেন আর এখানে কাজ করতে পারতেছেন। তো আমি এখান থেকে গ্রিন নেই, তিন চারটা নেই, আর নিব না। তো এটা লস হলে আমার সমস্যা নেই, মাত্র দশ ডলার করে নিছি। এই quotex এমন একটা মার্কেট, এইখানে আপনি আইলে আরও মজার জিনিস হয়েছে, মাত্র একটা ক্রিপ্টো কারেন্সি। আপনি বাইন্যান্সে যান, দেখবেন হাজার হাজার ক্রিপ্টো আছে, হাজার হাজার, আরও অনেকগুলাতে, বাট quotex শুধু একটা, because quotex late. হ্যাঁ, quotex আপনার লেট কোথায়? ট্রেডিং ভিউর সাথে পাইরা উঠতেছে না এই যে ক্রিপ্টোতে। হ্যাঁ, ট্রেডিং ভিউতে আগে দিয়ে দেয়, আহ লস খাইছি, যোগ্য। ট্রেডিং ভিউতে আগে দিয়ে দেয় যে মার্কেট কোন দিকে যাইব, ঠিক আছে, কিন্তু quotex একটু লেট। সেক্ষেত্রে আমরা কি করি, ট্রেডিং ভিউটা ইউজ করে আমরা কোটেক্সে ট্রেড করতে পারি, শিওর হইতে পারি যে মার্কেটটা এদিকে যাবে। হ্যাঁ, তো ঠিক আছে ভাই, আজ এই পর্যন্তই। আপনারা যদি আপনার প্রয়োজন হয়, if you need you can subscribe, এটা আপনার হেল্প। সো আমি এই যে ভিডিও করি, কোনো এসইও করি না, কিচ্ছু করি না ভাই, আমার একদম ভালো লাগে না, জাস্ট প্রতিদিন একটা করে আপডেট দেবো, এটা আমার প্ল্যানিং। আমার চিন্তা হয়েছে যে ইউটিউবের স্টোরেজ বেড়ে দেবো। <laughs> তো ঠিক আছে, আপনারা subscribe করে পাশে থাকতে পারেন বা অন্য কিছু, আমি নেক্সট টাইম আরও ভিডিও করব। আমার ইচ্ছা আছে যে ইউটিউবের স্টোরেজ ভরার, আর হলো গিয়া বাইবিটের এবং বাইন্যান্সের ক্রিপ্টো ট্রেডগুলো আমি সব কিছু দেখাবো। যে আমি এই যে দু হাজার পনেরো ষোলো থেকে এই ক্রিপ্টো মার্কেটে আছি, প্লাস এই ট্রেড করি। তখন বিটকয়েন ছিল, একবার ছিল হলো গিয়া কত, এক হাজার ডলার, বারোশো ডলার, আর এখন সেই বিটকয়েন পঞ্চান্ন হাজার ডলার। এক লাখ টাকার জিনিসটা এখন পঞ্চান্ন লাখ।